কাঁচকলার কোপ্তা, চিকেন দো পেঁয়াজি, মোচার ঘন্ট, আলুর যা শালা সব আছে, পটলের দোরমাটাই নেই। এটা দেখছি কেস খেয়ে যাবো। কি করি? মাকে ফোন করি।
খোকা ফোন করেছে কানাডা থেকে। ও খোকা, কেমন আছিস রে?
আমি ভালো আছি, তোমার জন্য মন কেমন করছিল তাই ফোন করলাম।
আমারও তোর জন্য খুব মন কেমন করে রে।
জানো মা, খেতে বসলেই তোমার হাতের পটলের দোরমার কথা মনে পড়ে। কি করে বানাও একটু বলবে?
হ্যাঁ রে খোকা, তুই কি কানাডা গেছিস পটলের দোরমা বানাবার জন্য?
না না, আমি কেন বানাবো, ওই রান্নার জন্য কাজের আন্টি রেখেছি তো, ম্যাম সাহেব জানে না কি করে পটলের দোরমা করতে হয়, ওকেই শেখাবো।
খোকা, মিম সাহেব রেখেছে রান্না করার জন্য, তাকে পটলের দোরমা করা শেখাচ্ছে। ও খোকা, তোর আন্টিকে বল আগে পটলগুলো ভালো করে ধুতে।
দারুণ না? বলেছিলাম এটা আমাদের পাড়ার বাচ্চারা করতে পারে।
বাচ্চাদের মতোই হয়েছে, হাত পাকাতে হবে। আমার ট্রেনিং এ থাকো, সব ঠিক হয়ে যাবে। এখানে থাকতে গেলে দুটো জিনিস পিলারের মতো মাথায় গেঁথে নাও।
হ্যাঁ বলুন।
কোন কাস্টমার যেন ওই বজ্জাতটার হোটেলে না যায়।
আপনি কোনো চিন্তা করবেন না, সবাইকে টেনে নিয়ে আমি এখানেই নিয়ে চলে আসবো।
শাবাশ!
2 নম্বর পিলারটা বলুন।
হ্যাঁ, এমন একটা উপায় বার করতে হবে যাতে ওই চিটিংবাজ হরনাথের চাকর ভোলা ওকে ছেড়ে চলে যায় আর ও হোটেলে বসে বসে মাছি তাড়ায়।
আপনি মাছিগুলো রেডি রাখুন, আমি ওকে এক্ষুনি ভাগিয়ে দিচ্ছি। আপনি শুধু আমার চাকরিটা পাকা করে দিন।
পাক্কা।
হ্যাঁ
তুমি শুধু একটা কাজ করো, তোমার কলকাতার সিম কার্ডটা ফেলে দাও, আমি একটা এখানকার সিম কার্ড দিয়ে দিচ্ছি, নাহলে যা মাইনে পাবে সব তো ফোনেই চলে যাবে।
বেশ বেশ, আমি জানতাম আপনি এটা আমার জন্য করবেন। আরে বাবা, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে।
যাও, কাল টাইমে চলে এসো।
কোথায় যাব?
তোমার ঘরে। আমি তোমাকে চাকরি দিয়েছি, মেয়ে দিইনি যে ঘর জামাই করে রেখে দেবো। খেতে পেলে শুতে চায়, ছত্তর।
নিশ্চয়ই কোনো বাঙালি কাঠি করে রেখেছিল, নাহলে চাকরি দিল, থাকতে দিল না। যাই, এখন থাকার জন্য জায়গা খুঁজি।